কিরে, এতদিন তুই কোথায় ছিলিস?
মাসির বাড়ি গেছিলাম।
শুধু মাসির বাড়ি যাওয়ার কি আছে তোর রোজ রোজ? হুম?
ম্যাডাম, ও তো খেলতে যায় মাসির বাড়ি।
কি পড়াশোনা বাদ দিয়ে শুধু এই সব হচ্ছে?
ম্যাডাম, হাত থাকতে মুখে বলছেন কেন?
এই পটল চিল্লে, তুই আমাকে এইভাবে ফাঁসাচ্ছিস তো?
এই পটল, তুই তোর নিজের চরকায় তেল দে।
হ্যাঁ, নিজের দরকার কিনলে।
এই তুই চুপ কর, তুই আর বেশি জ্ঞান দিতে আসিস না।
আচ্ছা ম্যাডাম।
বল, তোকে এইবারে কি করা দরকার?
একটা চড় মারুন, কিন্তু প্লিজ একটু আস্তে করে মারবেন।
বাবা, এবার আসতে।
ম্যাডাম, ওকে না মেরে একটু আদর করুন।
তোকে চুপ থাকতে বলেছি তো একবার।
এই, তুই এত ফক ফক করছিস কেন রে?
আমার মুখ আছে তাই, ঠিক আছে।
ওরে ভগবান, এদের নিয়ে তো আমি এবার পুরো পাগল হয়ে যাব।
কে বললো?
কে কি বলল?
এই যে আপনি পাগল।
এই চুপ, জাস্ট শ্যাট আপ।
আদরে আদরে বাদর হয়ে গেছে। ম্যাডামের সাথে কিভাবে কথা বলতে হয় সেটা বেচারা জানে না।
কথা বললে কথা শোনে না। হ্যাঁ, বাজে ছেলে, একদম জ্বালিয়ে মারলো আমাকে। হ্যাঁ, ফালতু বাজে, হুম, ফালতু কথা।
বাবা এ, এইভাবে কেউ মারে নাকি? বাবা রে, তুমি হাত করে ভেঙে গেল।
হ্যালো বন্ধুরা, welcome to our channel Hotchpotch Dhamaka. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমরা একদম বিন্দাস আছি। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আমরা হাজির হয়ে গেছি। ভিডিওটা তোমাদের কিরকম লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে আবারও পরবর্তী একটা ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাচ্ছি। ততক্ষণ অবধি তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো আর দেখতে থাকো আমাদের ইউটিউব চ্যানেল হচপচ ধামাকা। টাটা।